আগামী আঠাশে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসব। মঙ্গলবার ডুয়ার্স উৎসবের ওয়েবসাইট আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করা হলো। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলা শাসক আর বিমলা, ডুয়ার্স উৎসব কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা।
ওয়েবসাইটে বিগত ডুয়ার্স উৎসবের এবং এবছরের ডুয়ার্স উৎসবের বিভিন্ন তথ্য রয়েছে। ডুয়ার্স উৎসব কমিটির সম্পাদক সৌরভ চক্রবর্তী জানান, এবছর এনবিএসটিসির পক্ষ থেকে বিভিন্ন রুটে বাস চালানো হবে রাত দশটা অবধি ডুয়ার্স উৎসব চলাকালীন। এছাড়া ডুয়ার্সের কৃতীদের সম্মানিতও করা হবে। Bureau report, Extv Bangla.
সবাইকে
What is the এক মিনিট?
হুম সবাইকে
ওয়েবসাইটটাও
আজকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই।
অনলাইন
আঠারোতম বিশ্ব ডুয়ার্স উৎসবের আমাদের ওয়েবসাইট উদ্বোধন হলো। ডুয়ার্স উৎসব কমিটির যিনি সভাপতি এবং আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম আর বিমলা, তিনি আইএস, তিনি এটাকে উদ্বোধন করলেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। বিশ্ব ডুয়ার্স উৎসবের একটা ওয়েবসাইট ছিল, কিন্তু সেটা মানে ডিঅ্যাক্টিভেটেড ছিল। সেটাকে অ্যাক্টিভেট করা করে এবং এটা সারা বছর, আপনাদের এবারও বলেছি যে ডুয়ার্স উৎসবের আমরা একটা অফিস স্পেস করছি এবছর থেকে, দু হাজার চব্বিশ থেকে। ন্যাচারালি এটা আপডেটেড থাকবে, সারা বছরই থাকবে। এবং এটাকে করার জন্যই যাতে সারা বিশ্বের দরবারে, এই যে আমরা বিশ্ব ডুয়ার্স উৎসব যে বলি, কিন্তু বিশ্বের দরবারে ডুয়ার্স উৎসবকে তুলে ধরতে গেলে একমাত্র ওয়েবসাইট ছাড়া কোনো আর বিকল্প নেই। সেই ওয়েবসাইটটাকে আপ টু ডেট করার জন্য আমরা আমাদের IT যে কনভেনার তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, তারা দায়িত্ব পালন করেছেন এবং খুব সুন্দরভাবে করেছেন। আরও কিছু এখানে অ্যাডিশন, কিছু অল্টারনেশনের দরকার আছে, তারা এটা করে দেবেন। আর আপনাদের কে আমরা ইনভাইট করছি যে আগামী আঠাশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ দুপুর দুটোয় একটার সময় টাইম দেওয়া হচ্ছে আমাদের বিএম ক্লাব ময়দান থেকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আসবে। দুটো থেকে আড়াইটার মধ্যে বর্ণাঢ্য শোভাযাত্রা পৌঁছে যাবে আমাদের প্যারেড গ্রাউন্ডে। সেখানে উদ্বোধন হবেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন, বঙ্গরত্নরা থাকবেন, পদ্মশ্রী দেরকে আহ্বান জানানো হয়েছে, পদ্মশ্রী মঙ্গলাকান্তি রায় তিনি আসবেন, কনসেন্ট দিয়েছেন। তাছাড়াও আমাদের মাননীয় মন্ত্রীরা থাকবেন। এবার একটা খুব ভালো দিক যে পার্থ প্রতিম রায়, আমাদের এনবিএসটিসি চেয়ারম্যান, তিনি আমাকে নিজেই ফোন করেছিলেন আজকে, বাসের রুট চেয়েছিলেন, আমি তাকে বাসের রুট দিয়েছি। ডুয়ার্স উৎসব যতক্ষণ চলবে ফালাকাটা আলিপুরদুয়ারের বাস রাত দশটা পর্যন্ত, কুচবিহারেরও বাস দশটা পর্যন্ত, আলিপুরদুয়ার বারোবিশা ভায়া কামাখ্যাগুড়ি ভাটিবাড়ি, আলিপুরদুয়ার তুফানগঞ্জ, আলিপুরদুয়ার নর্থ পয়েন্ট থেকে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড পর্যন্ত বাস সার্ভিস তারা চালু করছেন। অতিরিক্ত এই বাস তারা দিচ্ছেন ডুয়ার্স উৎসবে, প্রায় দশটা বাস এনবিএসটিসি ডুয়ার্স উৎসব দিচ্ছেন। তারা যেটা বলেছেন দুটো বিষয়, একটা হচ্ছে রাস মেলা এবং ডুয়ার্স উৎসবকে মাননীয় মুখ্যমন্ত্রী ফোকাস করেছেন এবং সবচেয়ে বড় উৎসবের কথা বলেছেন, যার ফলে এখানে অনেক মানুষ হবে। এনবিএসটিসি তরফ থেকে যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা এনবিএসটিসিকে এবং পার্থপ্রতিম রায়কে আমরা ধন্যবাদ জানাই। আর এবছর প্রথম ডুয়ার্স উৎসবে মেধা এবং ডুয়ার্স রত্ন, ডুয়ার্স ভূষণ, ডুয়ার্স সম্মান আমরা আঠাশ তারিখের মঞ্চেই দেবো প্রথম দিনই। তো মেধা যাদেরকে মেধা এবং কৃতি, মেধা মানে যারা ছাত্র বা যারা মানে এখন তৈরি হচ্ছেন তারা হচ্ছে মেধা। আর কৃতি সম্মান আমি আপনাদের জানাই যে আমাদের এই বিভিন্ন জেলার অত্যন্ত বিশিষ্ট চিকিৎসকরা এবার আসছেন। তারা যেমন Siliguri doctor C P Sharma, Shekhar Chakraborty, জলপাইগুড়ির সুমন্ত দা সুমন্ত মুখার্জি, ডক্টর পি কে বর্মা, কুচবিহারের ডক্টর বিনায়ক রায়, আলিপুরদুয়ারের বিশিষ্ট চিকিৎসক সজল ভট্টাচার্য, পার্থপ্রতিম দাস, যুধিষ্ঠির দাস, অনিন্দ সাহা, রাজা সাহা, কৃষাণু সেনা, সৌমজিৎ এবং মানে আলিপুরদুয়ারের বিশিষ্ট আইনজীবীরা, একজন আইনজীবী আমাদের নিজের আমাদেরই কমিটির কোঅর্ডিনেটর আছেন, তাছাড়াও আরও বিশিষ্ট আইনজীবীদেরকে তাদেরকেও সম্বর্ধিত করা হচ্ছে।
অনিন্দ, সৌমজিৎ
জলপাইগুড়ি আইনজীবী, এমনকি কুচবিহারকেও আমরা এবার যুক্ত করেছি, কুচবিহার থেকেও যারা বিশিষ্ট তারা আসছেন।
করেছে।
আমাদের যেটা আলিপুরদুয়ারের সমস্ত যে এনজিও যারা আমাদের বিভিন্নভাবে আমাদের পাশে থাকে সারা বছর, তাদেরকে দেওয়া হচ্ছে সব। লায়ন্স ক্লাব, মানবিক মুখ, শব্দ, গণজাগরণ মঞ্চ থেকে শুরু করে প্রয়াস ওয়েলফেয়ার, তারপর কৃষ্ণা ওয়েলফেয়ার, এরকম যত এনজিওজ আছে আমরা সবাইকেই অলমোস্ট অল। আচ্ছা, বিশিষ্ট সাংবাদিকরা আছে, সাংবাদিকদেরটা আমি চমকে রাখলাম, ঠিক আছে। বিশিষ্ট কয়েকজন সাংবাদিক আছেন, কারণ তাদের আবার হাউসের পারমিশন নিতে হয়, তো সুতরাং সেটা ওই দিনই আমরা বলবো। তাছাড়াও
উনত্রিশ তারিখে
না বলে কমপ্লিট করিনি, তার মধ্যে আপনার জলপাইগুড়ির থেকে বিশিষ্ট ছাত্রছাত্রীরা আছেন যারা ন্যাশনাল মিটে চান্স পেয়েছে আমাদের বেঙ্গল বেঙ্গল থেকে, জলপাইগুড়ি, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, তারা আছেন। একশো জনকে আমরা কৃতি এবং মেধা দিচ্ছি, এবং তাছাড়াও ডুয়ার্স ভূষণ, ডুয়ার্স সম্মান, ডুয়ার্স রত্ন আমরা দিচ্ছি।
সেটা যেমন প্রতি বছর দেওয়া হয়। তো জমজমাট হবে আশা করি। প্রত্যেক বছরের রেকর্ড ডুয়ার্স উৎসব ভাঙে। উনত্রিশ তারিখ আমাদের শিশু মঞ্চের উদ্বোধন আছে। শিশু মঞ্চ এবার খুব লুক্রেটিভ আছে এবং এবছরের আমরা আবার বলেছি যে আমরা দেখুন পানীয় জলের ব্যবস্থা গত বছর আমাদের ছিল, কিন্তু এবার পিউরিফাইড ওয়াটার আমরা প্রত্যেকটা মানুষকে দেব এবং ট্যাঙ্ক অলরেডি বসানো হয়ে গেছে, আপনারা দেখবেন। এবং এই জলটা কিন্তু তৈরি করা জল, যে জলটা কিন্তু পাইপলাইনের মাধ্যমে আসবে এবং সেটাকেও প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন, পিএইচই সহযোগিতা করেছেন আমরা। এবং all the credit goes to honourable Chief Minister Mamata Bandyopadhyay, কারণ বাই মানে হার ইন্সপিরেশন, আমরা তার ইন্সপিরেশন এটা করছি এবং তার সার্বিক সহযোগিতা রাজ্য সরকার এবং প্রশাসন সহযোগিতা করছেন বলে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আরেকটা বিষয় আপনাদের বলছি যে এবছর আমি এসপি আলিপুরদুয়ারকে ধন্যবাদ জানাই এবং রাজ্য পুলিশকেও ধন্যবাদ জানাই, ডিজিকে, কারণ তিনি এক হাজার ফোর্স আমাদের দিচ্ছেন। This is the first time. গতবার চারশো বাহান্ন ছিল, এবার নাইন হান্ড্রেড সামথিং, মানে ওয়ান থাউজেন্ড ফোর্সেস, চারশোর উপরে সিভিকই থাকছে, প্লাস ফাইভ হান্ড্রেড আরও ফোর্সেস তারা ডিপ্লয় করছেন। এটা খুব ভালো ডুয়ার্স উৎসবকে মানে সিকিওর করার জন্য, মানুষকে আরও পরিষেবা দেওয়ার জন্য। এবং আমি বারবার আপনাদের বলছি, সবটাই কিন্তু আমাদের।
আজকে আমরা বিশ্ব ডুয়ার্স উৎসবের ওয়েবসাইট ইনাগ্রেট করেছি। আমরা জেনারেল সেক্রেটারি আছেন, আমাদের অন্যান্য মেম্বাররা আছে। বিশ্ব ডুয়ার্স উৎসব dot in, this is a very innovative step. এখানে একসঙ্গে প্রিভিয়াস যে ডুয়ার্স উৎসব, তার সার্ভে, তার রিপোর্ট, তার পাবলিকের সাজেশনগুলো এখানে দেখতে পারছি। তার জন্য কি কি অ্যাডিশনাল স্টেপস এখানে নেওয়া হয়েছে, everything is visible. Apart from that, from the day of Dooars Utsav, day one, ইয়ে পৃথিবীতে সেখানে লোক থাকুক, কিন্তু ডুয়ার্স উৎসবকে ওরা দেখতে পারবে, এইরকম একটা সুবিধা এখানে দেওয়া আছে। প্রত্যেকটা যে আর্টিস্ট আর প্রত্যেকটা ইভেন্টের ডিটেলসগুলো এখানে দেওয়া আছে। এটা দেখে যে কোনো পাবলিক যারা দেখতে ইচ্ছুক, ওরা চলে আসতে পারে, না হলে অনলাইনেও ওরা ইয়ে সুবিধা পেতে পারে। This is uh, uh, one of the uh, innovative step. Uh, we request everyone to uh, see the website.